আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। সবাইকে KS Dewan ব্লগে স্বাগতম। তো এখানে দেখেন আমার মেয়েরা রেডি হয়ে একদম বসে আছে। তারা আজকে দাওয়াত খেতে যাবে তার আন্টির বাসায়, আমার বোনের বাসায়। তো আমরা সবাই রেডি হয়ে আছি একসাথে, মেয়েরাও রেডি হয়ে গেছে। বাইরে প্রচণ্ড রোদ উঠছে, হ্যাঁ। তো সবাই একসাথে রেডি হয়ে আছি। এখন একটু পরে ওর বাবা আসবে, আসলে আমরা একসাথে বের হয়ে যাব। তো বাসা এখান থেকে বেশি দূরে না, কাছেই, সেজন্য সবাই রেডি হয়ে বসে আছি। ওইখানে অনেক আত্মীয় স্বজন আসবে, সবাই মিলে ওইখানে একসাথে দেখা সাক্ষাৎ হবে, সেখানে যাব। তো মেয়েরাও রেডি হয়ে গেছে। তো এই দেখেন মেয়েরা একদম রেডি হয়ে গেছে, মেয়ের সাথে আমিও রেডি হয়ে গেছি, সবাই একদম রেডি হয়ে গেছি। তো আজকে আমরা সবাই একরকম ম্যাচিং ড্রেস পরেছি। এই যে, তো আমি ব্ল্যাক পরেছি, মেয়েরাও নেভি ব্লু কালার, তো কালচে নেভি ব্লু কালার। তো সবাই রেডি হয়ে একদম রেডি হয়ে গেছি।
আমি বেগুনি কালার।
তো এখন ওর বাবা আসার অপেক্ষা। এই দেখেন আমার মেয়েরা একদম চশমা পরে রেডি, জুতো চশমা সব একেবারে পরে রেডি হয়ে গেছে দুজনে। গুল্লা দাও তো আম্মু, দেখি একটু ঘোরা দাও তো। চারটা চারটা এখনই দিতে হবে না। দেখেন আমার ছোট মেয়ের অবস্থা, সে চশমা কোথায় লাগাইছে অবস্থা দেখছেন, সে পুরা একদম রক এন্ড রোল হয়ে কোথায় লাগাইছে চশমা। ভাইয়াও চলে আসছে নামাজ পড়ে, আমরা এই যে এখন বের হয়ে যাব। তারপরে ভাইয়াও কালো পরেছে, আমিও কালো পরেছি, তো সবাই কালো ড্রেস পরেছি। তো এই যে আমরা বের হয়ে যাচ্ছি, এই যে ওনার বের হয়ে যাচ্ছে, তালা মেরে বের হয়ে যাবো। চলো নামো নামো, বিসমিল্লাহ বলে নামো। তারপরে ভাইয়া বের হয়ে গেছে। তো এই যে আমরা যাচ্ছি, সিনহামনি আর আমি যাচ্ছি, মিনহামনি ওর বাবার সাথে আসতেছে। তো যাই, এই তো চলে আসছি প্রায় ওই যে বিল্ডিং, ছয়তলা বিল্ডিং, ওই বিল্ডিংয়ে থাকে, এখন সেখানে যাচ্ছি। এই তো আমরা বাড়ির ভিতরে ঢুকে গেছি। তো এই বিল্ডিংয়ের চারতলায় থাকে, নিচে অন্ধকার, উপরে যাই। আমরা চলে আসছি আমার আন্টির ঘরে, এখন আমার বোনের ঘরে যাই নাই, যাব। এই যে আমার মেয়ে সর্বপ্রথমে তার মামার কাছে চলে আসছে, তার ইয়ামিন মামা। এটা কি? ও ওরে লিখতে দিলে, আকার দিয়ে 5টা ওয়ার্ড লিখতে দিলে, মা, বাবা, ইয়ামিন মামা, কাকা, দাদা। মামা হইলো ইয়ামিন মামা, ওইটা হইলো মনে থাকে।
আমি সবই পড়ে।
হ্যাঁ সব করে ফেলছো। এই যে সিনামনির আপুও চলে আসছে, সবাই একে একে চলে আসছে। আসসালামু আলাইকুম, আসতেছে। তো একে একে সব মেহমান চলে আসতেছে, আমরা চলে আসছি।
বাড়িতে বেড়াইতে আসছে, সে এখনো রেডি হইতেছে, তার অবস্থা। সে আমারে রিসিভ করবে বললো কি, আমরা উল্টা তারা রিসিভ করতেছি। এই যে আমার বোনের ঘর সুন্দর করে ডেকোরেশন করা। তো এখানে খাবারের আইটেম করছে খুব সুন্দর করে, খুব সুন্দর করে কিন্তু ওর ঘরটাও সাজিয়েছে একদম মনের মতো করে। ওর ঘরে খুব সুন্দর করে সাজানো। তো এই যে আমার আন্টি, এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
তো আন্টি, এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি আম্মা। আর ওর ঘর দেখেন, ও অনেক সুন্দর করে সাজিয়ে রাখে। ওদের ছোট বাবু নেই তো ওরা খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারে। ওর ড্রয়িং স্পেসটা খুব সুন্দর। ইভেন এখানে ডাইনিং টেবিলটা দেখেন অনেক সুন্দর করে রাখছে। ছোট ও এখনও পড়াশোনা করে, ও নিজের মন মতো চলে। তো সবাই সুন্দর করে এখানে ডাইনিং টেবিলে অনেক কিছু সাজিয়েছে, হাঁসের মাংস, পরে হচ্ছে এখানে হচ্ছে বড়ি দিয়ে মাছ, ডিম, গরু মাংস, মুরগির মাংস, আর হচ্ছে মাছ, মাসকালাই ডাল, এখানে সালাদ, সব কিছু রেডি করে রাখছে। কিন্তু আমার হাজব্যান্ডই এখনও আসেনি, সেজন্য সবাই বসে আছে। তো এই যে এখানে এই তো ওর আরেক রুম, এই রুমে ওর অনেক এক্সারসাইজের জিনিস আছে। ব্যালকনি, ওর ব্যালকনি একদম খালি করে ফেলছে। তো ওই যে ওদের সিরিয়া মেশিন এখানে। এই দেখেন আমার মেয়ের স্কুল এইখান থেকে যতটুকু দূরে, আমার বাসা থেকে কিন্তু সেম এতটুকু দূরে। তো বাসা বেশি দূরে না, বাসা আমাদের সবার কাছাকাছি, সেজন্য বেড়াতে বললেই আমরা চলে আসতে পারি। দেখেন, আর গতকাল বৃষ্টিতে দেখেন কত সুন্দরভাবে গাছপালা সব ধুয়ে গেছে। তো ছেলেরা সবাই খেতে বসেছে, ওদের খাওয়া হলে আমরা খাবো। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। এই তো আমার মেয়েরা ড্রেস চেঞ্জ করে নিছে। আমার বোন দেখেন আমার জন্য মোজো নিয়ে আসছে। তো অনেক ব্যস্ত কাজ করতেছে। খাদিম দ্বারা এতক্ষণ খাদিম করে তারপরে যে এখন খেতে বসছে, সবাই এখন খাইতে বসছে। ওনারা এতক্ষণ আমাদের কাদিম করছে, এখন ওনারা খাইতে বসছে। আপা, আপনি খাওয়া হয়েছে?
না, তুমি আমার ভাগেরটা খাই দিছো।
দেখি কি কি নিছে আপা, বেশি কিছু নেয় নাই, গরুর গোশত মনে হয় নিছে।
কে রে, আপনারা কিছু
তো সবাই খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া হলে আমরা বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ হাফেজ। তোমরা যে চলো চলো মিনা বাবু চলো, চলো চলো আমরা বাসা যাই, চলে যাই। ইয়ামিন টাটা, আল্লাহ হাফেজ।